হ্যালো বন্ধুরা, এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল 6:30। আর এই দেখো চাম্পু স্কুলের জন্য বেরিয়ে পড়েছে।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমি কিন্তু আজকে খুব একটা ভালো নেই, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে। আর তোমরা গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার কতটা পরিমাণে ঠান্ডা লেগেছে। তো চাম্পু স্কুলে চলে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম, তো তারপর উঠতে একটু লেট হয়ে গেছে। আর এখন দেখো ঘড়ির কাঁটায় প্রায় 8:30, 8:30টাই বলা চলে, 8:25। তো ঘড়ির কাঁটায় এখন প্রায় 8:30 বেজে গেছে। আর এর মধ্যে মোটামুটি দেখো মা চাম্পুকে স্কুল থেকে দিয়ে এসে মানে রান্নাও মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। তো দেখিয়ে দিয়ে দেখো, দেখতেই পাচ্ছ 8:30টার মধ্যে মায়ের সমস্ত রান্না, সমস্ত না মানে কিছুটা রান্না মোটামুটি হয়েই গেছে। আর রান্না হয়ে গেছে। আর আমি তার মাঝে উঠে খানিকটা হাতাহাতি মায়ের একটু রান্না জোগাড়টা করে দিয়েছিলাম, ব্যাস। কিন্তু তারপর মা পুরোটা করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মা এখন কিছু একটা বসিয়েছে। তো চলো, কদিন ধরে এতটা পরিমাণে রোদ্দুর উঠছে, মানে সকালের দিকে ঠান্ডা মানে হাওয়া দিচ্ছে, আর বেলার দিকে একদম পুরো চৈত্র বৈশাখ মাসের মতো রোদ্দুরটা উঠছে। তো যে মানে এই কারণে না প্রত্যেকটা মানুষেরই এই ঠান্ডা গরমের জন্য শরীরটা খারাপ হচ্ছে। আমাদের বাড়ির প্রত্যেকেরই শরীর খারাপ, প্রত্যেকে বলতে প্রত্যেকেই, মানে বাবা, মা, চাম্পু, সিন্টু, আমি, আমাদের প্রত্যেকেরই মানে কম বেশি ঠান্ডা লেগেই আছে। আর এখন আমি এই রোদ্দুরে এখানটা বসে রয়েছি, বলতো ঠান্ডা যেহেতু লেগেছে না, এই রোদ্দুরটা একটু ভালো লাগছে, তো সেই কারণেই এখানে একটুখানি এসে বসলাম। তাও বেশিক্ষণ মানে বসে থাকা যাবেও না, যা রোদের তাপ। আর তোমাদের তো বললামই রান্না মোটামুটি হয়েই এসেছে। তো এখন আপাতত আর কোনো কাজ নেই, কারণ ছেলেরা ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওরা ওঠেনি। তো ওরা যতক্ষণ না উঠছে ততক্ষণ কোনো কাজ করা যাবে না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে আবার।
আর এই দেখো এখানে রান্না হয়ে গেছে, মানে মায়ের সমস্ত রান্না করা হয়ে গেছে। আর এখানে শুধুমাত্র গ্যাসটা এভাবে পড়ে রয়েছে। তো মা এখানে বাসনগুলো সব মেজে গুছিয়ে রেখে দিয়েছে একেবারে। তো আমি খালি বললাম যেগুলো তুমি সব করেই ফেলেছো, তো আমি রান্নার গ্যাসটা খালি পুছে নিই। তো রান্নার গ্যাসটা পুছে নিয়ে আমি এখন চলে এসেছি টিফিন করার জন্য, সকালে টিফিনটা করার জন্য আমি এখন চলে এসেছি। টিফিনটা করে নেবার পরে বাড়ির সবাইকে টিফিনটা দিয়ে আমিও টিফিনটা করে নিলাম। তো সেরকমভাবে সর্দি মানে ঠান্ডা লাগার কারণে সেভাবে কিছু খেতে ইচ্ছা করছিল না, তো তাও একটুখানি অল্প কিছু খেয়ে নিলাম। তো এখন বাজে রাত্রির 8টা, আর এখন আমি আবার ভিডিও করছি, কেন সারাদিন সেভাবে শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার কারণে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন রাত্রে শরীরটা একটু ঠিক লাগতে তো চাম্পুকে পড়াতে বসেছিলাম, তো তখন একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চাম্পু পড়াশোনা করে নেওয়ার পরে ও এখন একটু আঁকতে বসবে, কারণ কালকে ওদের স্কুলে একটা আঁকা জমা দেওয়ার আছে। কেন সরস্বতী পুজোয় ম্যাম বলেছে, ওদের স্কুলের ম্যাম বলেছে যারা আঁকা জমা দিতে চাও তো তারা দিতে পারো। তো সেই কারণেই চাম্পু একটা আঁকা জমা দেবে তাই ঠিক করেছে। আর এই দেখো এটাই ও এখন বসে করছে। তো এই দেখো একেবারে পুরো কমপ্লিট আঁকাটা। তো কীরকম লাগছে ওর আঁকাটা তোমরা সবাই জানিও। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো।